শুধুমাত্র এক গ্লাস দুধ দিয়ে বাড়ির সবার জন্য বানিয়ে নাও এই ক্ষীর শাহি টুকরা। তোমরা দেখে ঠিক বুঝতেই পারছো এটা ঠিক কতটা টেস্টি হবে। আর তোমরা অবশ্যই নিশ্চয় ভাবছো যে এটা এক গ্লাস দুধ দিয়ে কি করে সম্ভব, সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। কারণ ক্ষীর বা রাবড়ি তৈরি করতে কিন্তু অনেক বেশি দুধের প্রয়োজন হয়, কিন্তু আমি এখানে শুধুমাত্র এক গ্লাস দুধ দিয়ে ক্ষীর তৈরি করে তোমাদেরকে এই রেসিপি তৈরি করে দেখাবো খুব সহজে। সো ঘরে থাকা সম্পূর্ণ উপকরণ দিয়ে আমি তোমাদের দেখাবো, খুব বেশি উপকরণের কিন্তু এখানে প্রয়োজন হয় না। কোনো ধরনের আটা, ময়দা বা বেসন আমি এখানে ব্যবহার করব না। এক গ্লাস দুধ আমি গ্যাসের চৌকায় বসিয়ে দিয়েছি খুব ভালো করে ফোটানোর জন্য। প্রথমে এই এক গ্লাস দুধটাকে কিন্তু খুব ভালো করে ফোটাতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তোমরা যদি ভিডিওটি স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না আমি এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি। আর ঠিকমতো ইনগ্রিডিয়েন্টসগুলো না দিলে কিন্তু ঠিকমতো রাবড়িটা তৈরি হবে না। তাহলে চলো দেখে নিই ভিডিও। দুধটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর দুধটা কিন্তু আগের তুলনায় বেশ ঘন হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, তোমরা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করো। তারপর এই চিনিটাকে দিয়ে খুব ভালো করে আবারও দুধটাকে ফুটিয়ে নিতে হবে। চিনিটাকে দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এবার এই পর্যায়ে দিয়ে দেবো আমরা হাফ টেবিল চামচের থেকে কম একটু এলাচ গুঁড়ো, তাতে ফ্লেভারটা খুব ভালো আসে। তোমরা চাইলে কিন্তু এই এলাচ গুঁড়োর পরিবর্তে যে কোনো এসেন্সও ব্যবহার করতে পারো। এলাচ গুঁড়োটাকে আমি খুব ভালো করে দুধের সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। লো করে এখানে নিয়ে নিয়েছি একটা লেবুর টুকরো, আর সেখান থেকে প্রায় হাফ টেবিল চামচ মতো লেবুর রস এর মধ্যে দিয়ে দেব। খুব বেশি পরিমাণ কিন্তু লেবু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এটা টক হয়ে যাবে। জাস্ট হালকা একটু পরিমাণে লেবুর রস ব্যবহার করতে হবে। তোমরা যদি এই লেবুর রস ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে 1 চামচ টক দইও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এই লেবুর রসটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবে দুধটা কিন্তু হালকা একটু ফেটে যাবে, একদম দানা দানা হয়ে যাবে। খুব বেশি দানা দানা হবে না, জাস্ট হালকা একটু হবে আর কি। তোমরা দেখে কিন্তু ঠিক বুঝতেই পারছো যে দুধটা ঠিক কেমন ফেটেছে। এই লেবুর রসটাকে খুব ভালো করে মেশানো হয়ে যাবার পর এবার আমরা আরেকটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে ব্যবহার করব, যার ফলে এর টেস্টটা একদমই পাল্টে যাবে, একদম রাবড়ির মতো লাগবে খেতে। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 20 গ্রাম মতো পনির, ঘরে তৈরি করা পনিরের টুকরো। আর তোমরা যদি এই পনিরের টুকরোটা ব্যবহার করতে না চাও বা সবার ঘরে সবসময় কিন্তু পনিরটা অ্যাভেলেবেল থাকে না, সেক্ষেত্রে তোমরা কি ব্যবহার করবে সেটাও কিন্তু আমি বলে দেব। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করো। এই পনিরের টুকরোটাকে আমি গ্রেট করে দিয়ে দেব এর মধ্যে।
তোমরা যদি এই পনির ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা মিল্ক পাউডার ব্যবহার করতে পারো। যেহেতু এখানে দুধটা খুব গরম রয়েছে, তাই তোমরা যদি এখানে মিল্ক পাউডার ব্যবহার করো ডাইরেক্টলি, সেক্ষেত্রে কিন্তু মিল্ক পাউডারটা একটু দানা দানা হয়ে যাবে, দেখবে একটু গোটা গোটা বেঁধে যায়, সেটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তারপর এই রাবড়ির কালারটাকে একদম দোকানের মতো করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় 1 চিমটি মতো হলুদ গুঁড়ো। আর তোমরা যদি এই হলুদ গুঁড়োটা ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা স্যাফরনও ব্যবহার করতে পারো। আর যাদের ঘরে এই স্যাফরন নেই বা হলুদ গুঁড়ো তোমরা ব্যবহার করতে চাও না, সেক্ষেত্রে কিন্তু তোমরা চিনিটাকে ক্যারামেল করে এর মধ্যে ব্যবহার করতে পারো দুধের মধ্যে, তাহলে কিন্তু একটা খুব মিষ্টি কালার চলে আসবে। পনিরটা দেওয়ার সাথে সাথে দেখো দুধটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে এসেছে। দেখো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঠান্ডা হতে দেব বেশ কিছুক্ষণ। ওদিকে কিন্তু আমার ক্ষীর বা রাবড়ি একদম তৈরি হয়ে গেছে। এবার আমরা এখানে নিয়ে নিয়েছি কিছু রাস্ক বিস্কিট। আমি এখানে বাটার রাস্ক বিস্কিটটা নিয়েছি, যেটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তোমরা চাইলে কিন্তু যে কোনো রাস্ক বিস্কিট নিতে পারো এর মধ্যে। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছু দুধ। তোমরা এই দুধের পরিবর্তে কিন্তু চিনি মেশানো জলও ব্যবহার করতে পারো, কিন্তু দুধটা দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো আসে। খুব বেশি পরিমাণে দুধ দেবে না, জাস্ট যেন বিস্কিটটা একটু হালকা সফট হয়, একদম যাতে নরম না হয়ে যায় সেটা ধ্যান রাখতে হবে। খুব বেশি নরম হলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। জাস্ট বিস্কিটটা একটু যাতে নরম হয় আর যে ফাঁকা জায়গাগুলো দেখা যাচ্ছে সেটা যেন ফিল আপ হয়ে যায় বিস্কিটটা ফুলে, এতটুকু পরিমাণে কিন্তু দুধটা ব্যবহার করতে হবে। দুধটা দেওয়া হয়ে গেলে এবার আমরা যে রাবড়িটা বানিয়ে রেখেছিলাম সেটা এই বিস্কিটের মধ্যে খুব ভালো করে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই রাবড়ি বা ক্ষীরটা কিন্তু শুধু শুধু খেতে পারো, অসাধারণ খেতে হয়। তোমরা জাস্ট একবার ট্রাই করে দেখো। এই রেসিপিটা কিন্তু বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে, শুধুমাত্র বাচ্চা নয় বড়রাও কিন্তু খেতে খুব ভালোবাসবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও। এই রেসিপিটাকে আরও বেশি টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস, আর এই রেসিপিটাকে আকর্ষণীয় বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম কিছু ফ্লাওয়ার প্যাটেলস। এই ফ্লাওয়ার প্যাটেলসটা দিলে কিন্তু এটা দেখতে অসাধারণ লাগে, একটা অসাধারণ লুক আসে এর মধ্যে। তারপর এটাকে ফ্রিজে রেখে দেবো প্রায় 1 ঘন্টা মতো। এই 1 ঘন্টার মধ্যে কিন্তু এটা একদম সেট হয়ে যাবে। 1 ঘন্টা পর ফিরে আসলাম। এই 1 ঘন্টার মধ্যে কিন্তু এটা পুরোপুরি সেট হয়ে গেছে। আমাদের যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু একদম পুরো জমে গেছে। এবার আমরা এটার পিস করে নেব। তোমরা কিন্তু যে কোনো সাইজের করতে পারো, আমি এখানে স্কোয়ার সাইজের করে নিচ্ছি। আমি তোমাদের একটা পিস উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কেমন হয়েছে। কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না যে এখানে কোনো ধরনের বিস্কিট আছে বা এক গ্লাস দুধ দিয়ে এই মিষ্টিটা বানানো হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।